সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। ঠিক কি আসতে হবে না জোরে হবে? জোরে বলেন না ঠিক? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। যবে মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বলেন তো নামাজ পড়া কি? জোরে বলেন। রোজা রাখা, সামর্থ্যবানদের জন্য হজ করা, যাকাত দেয়া, পর্দা করা কি হারাম? জোরে বলেন। আমাদের আপা বলেছিলেন পর্দা তাঁবুর মতো লাগে, কথা ঠিক কিনা? তাদের না, সমস্ত দুনিয়ার সকল আপাদেরকেই বলছি, আপনারা এগুলো ভেবে নিজেদেরকে বদনাম ডেকে আনবেন না, কথা ঠিক কিনা? বেহায়া নারীর ওই কেমন কথা, বোরকা দেখলেই মাথা ব্যথা। বেহায়া নারীর ওই কেমন কথা, বোরকা দেখলেই মাথা ব্যথা। আবার পর্দার কথা যদি বলি তখন বলে ফতোয়াবাদী। কথা ঠিক? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। বলেন তো দাড়ি ছাড়া পুরুষ কি মহিলা নাকি হিজড়া? জোরে বলেন। যেসব ভাইরা দাড়ি রাখেননি তারা মনে হয় মাসলা জানেন না, ঠিক কিনা? যে মুসলমান পুরুষ তার নিজের দাড়ি খুর দিয়ে কেটে ফেলে, সে রাসূলের বুকে ছুরি মারে, কথা ঠিক কিনা?